সবাই আনন্দ করতেছে। কক্সবাজার সমুদ্র সৈকত, বেলা 1টা। প্রচুর লোক গোসল করতেছে। দুপুর টাইম, দুপুর টাইম অবশ্য, দুপুর টাইমে গোসলের, সবাই গোসলে ব্যস্ত। আজ সোমবার, সবাই গোসল নিয়ে ব্যস্ত। পানির ঢেউ, ও!
ওই ঢেউটা অনেক বড় হবে, আনিস।
পানির ঢেউ আসতেছে, এই যে একটা ঢেউ আসতেছে, এই যে, এই যে। ও! চলে আয়, চলে আয়, সমস্যা নেই, চলে আসবি গো, উড়েও চলে আসবি গো। উড়েও চলে আসবি ক, উড়েও চলে আসবি ক। আয়, আয়। ইনশাল্লাহ সমস্যা নেই। এই যে পানির, ও বিশাল বিশাল ঢেউ, কক্সবাজার সমুদ্র সৈকত। আজ সোমবার, কিন্তু সেরকম বড় ঢেউ হচ্ছে না। বল।
বলেন, কেন হচ্ছে না ঢেউ?
হ্যাঁ?
বলেন, কেন হচ্ছে না?
কেন হচ্ছে না? আল্লাহ পাকের ইচ্ছা এটা, এটা তো আর আমাদের ইচ্ছা। ঢেউ হচ্ছে না, ঢেউটা হচ্ছে না, বড় ঢেউ হচ্ছে না। ও, ও! সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমুদ্রের নোনা পানি। আর ওরে তিতি, এই পানি কি খাইছেন নাকি ভাই আপনি? কিরকম তিতি?
খুব মজা।
ও, সেই মজা, আসলে সেই স্বাদ, পানিও অফুরন্ত স্বাদ। এ ভাই খাইছে পানি, খাইছে।
ভেবেছি একটু পানি
ও, ও।
নিয়ে আমি এলাকায় ব্যবসা করবো দাদা, লবণের ব্যবসা।
লবণাক্ত পানির ব্যবসা। এ নেবি আই. ও, ও। হ্যাঁ, হ্যাঁ, মোবাইল ভেজার জন্যই তো নিয়ে আইছি।
এই মোবাইল ভিজবে না দাদা।
না।
এটা আর কিছু
হ্যাঁ, ভিজলে সমস্যা নেই। ও, ও। আরে, পানি খাই ফেলা দিচ্ছি রে, লবণ পানি খাইছি। ওফ।
24/2/2025 রোজ সোমবার, কক্সবাজার সমুদ্র সৈকত। ওরে ঢেউ, ওরে, ওই, ওরে, ওরে ঢেউ। আইরে, ওরে, ওরে, এই কত বড় ঢেউ আসতেছে। সুবহানাল্লাহ, এদিকে আসো, ওরে, এই যে ঢেউ, এই যে, এই যে, এই যে ঢেউ, এই যে। না, না, ওই ঢেউটা ওই দিক কেটে গেছে, ওই দিক কেটে গেছে। আমাদের দিকে আসো। এই যে, ও, ওরে, ওরে, ওরে। আরো দূর এগিয়ে যাই, আরো দূর এগিয়ে যাই।